হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I hope তোমরা অনেক ভালো আছো আর আমিও অনেক অনেক ভালো আছি। আজকে সকালবেলা হলো খিচুড়ি রান্না করতেছে খালা। তো আজকে প্রতিদিনই তো রুটি খাই, রুটি ভাজি। তো প্রতিদিন তো রুটি ভাজি খেতে ভালো লাগে না, তাই আজকে ভাবতেছি হলো খিচুড়ি রান্না করব। যেই ভাবা সেই কাজ। তো বসাই দিলাম খিচুড়ি। এই যে ইলিশ মাছের মাথা দিয়ে, লেজা কাটা দিয়ে হলো খিচুড়ি রান্না করতেছি। এই যে সাথে টমেটো দেবো, টমেটো আরেকটা কাটে নিতে হবে মনে হয় খালা। আর হলো এই যে হলো আমার মেয়েদের খাবার, আর এই যে খিচুড়ি, আজকে সকালে খিচুড়ি রান্না করতেছি।
মাছ ভাজবো, ইলিশ মাছ ভাজবো।
ইলিশ মাছ, খালা বলতেছে ইলিশ মাছ ভাজবো খিচুড়ি দিয়ে খেতে। ইলিশ মাছের মাথা কাটা কুটা তো দিছে, আবার ইলিশ মাছ ভাজবে কি? তো আজকে সকালের খাবার হলো এইগুলাই, খিচুড়ি আর সাথে ডিম ভাজবো, আর ফ্রিজে আচার আছে, এগুলা দিয়েই হবে সকালের নাস্তা। আর দুপুরে রান্না বান্না তো আছেই, সকালের ডাক পর্ব শেষ করি, তারপরে হলো দুপুরে রান্না বান্না করব। আর আমার ছেলে মেয়ে তো এইখানে খেলাধুলা করতেছে। আমাদের বাসায় হলো কারেন্ট নাই, সকাল সকালে কারেন্ট চলে যায়, বেশিরভাগই সকালে কারেন্ট চলে যায় না খালা?
হ্যাঁ, দেখি তো।
আর এই খালা হলো ভাত বসাই দিছে চুলায়, আর হলো এই সাইডে হলো একটা মাছ ভেজে নিচ্ছে, এটা হলো আমার জামার জন্য। আর ছেলে মেয়ে তো ইলিশ মাছ খেতে পারে না, তাই ওদের জন্য হলো ডিম ভাজতেছি। আর হলো এই যে খিচুড়ি হয়ে গেছে, এখন খালা টেবিলে দিয়ে দেবে। সবাই এখন সকালে নাস্তাটা আগে সেরে নেব। আর কারেন্ট না থাকলে যা হয়, পুরো অন্ধকার, আর হলো গিয়া কোনো কিছু চোখে দেখা যায় না, আর ভালো লাগে না। আর সকাল সকালে প্রতিদিন কারেন্ট যায় না খালা?
খালি মাছই রানবা, ডাল রানবা না?
হ্যাঁ, ডাল রান্না করবো। আর হলো গিয়া দেখেন আর কি কি আছে ফ্রিজে, সেগুলো, ওই যে লাউ শাক টাউ শাক যেখানে যা আছে সেগুলো রান্না করতে হবে না, শেষ করা লাগবে না। কলই শাক রান্না করি খালা, কলই শাক রান্না করি। এই যে খালা হলো টেবিলে খাবার দিয়ে দিয়েছে, এখন হলো আমরা খিচুড়িটা খেয়ে নেবো। আর এই যে ডিম ভাজা আর মাছ ভেজে নিয়েছি, আর এই যে প্লেট নিয়ে আসছি খাওয়ার জন্য। তো এখন হলো খাওয়া দাওয়া করবো, সকালে খাওয়া দাওয়া করে আবার দুপুরে রান্না বান্না করার জন্য চলে যেতে হবে। তো দুপুরে রান্না বান্নাটা প্যারা প্যারা মনে হয়, একটু যেইখানে যাই যে পরিবেশেই থাকি না কেন রান্না বান্নার থেকে আর রেহাই পেলাম না। এই রান্না বান্না করতে করতে জীবনটা তেজপাতা হয়ে গেল। দুপুরে রান্না বান্নাও বসাই দিছি। এখন মাছ মেখে হলো শোল মাছ, শোল মাছ না, বড় গজার মাছ, গজার মাছ রান্না করব। সেটার জন্য হলো এই যে মাছ নিয়ে নিয়েছি, এই যে বড় গজার মাছ, এটা এই গজার মাছ রান্না করব। এখানে সব ময় মশলা আমি নিয়ে নিয়েছি, এখন তেল দিয়ে দেব। তেলের বোতল খোলা না। মশলা দিয়ে আমি হলো মাছটাকে মাখাই নিলাম। আর এখন হলো আমি অল্প একটু পানি দিয়ে দেব। বেশি পানি টানি দেবো না, বেশি পানি দিলে না মনে হয় কি ঝোল আর কমে না, আর ভালোও লাগে না। তাই এই জন্য ভাবছি অল্প একটু পানি দেব। আমার মা এইভাবে রান্না করে, তো আমি ওইভাবে একটু রান্না করি। তো মা গো হেঁচে আসলো। তো আর এই বাংলাদেশে না হলুদের কালার যেন কেমন হইতে ইচ্ছা না, হইতে ইচ্ছা না, বুঝি না কেন। হলুদ এত দিয়ে তারপর মানে হলুদের কালার আসে না সুন্দর, কিন্তু ইতালিতে হলুদের কালার মরিচের কালার কিন্তু অনেক সুন্দর, আর অনেক সুন্দর একটা কালার আসে। আর এখানে হলুদের মরিচের গুলোর কোনো কালার নাই, শুধু দিতেই থাকে দিতেই থাকে, আন্তাজে আন্তাজে কিচ্ছু বুঝি না। তো এখন হলো মাছটাকে আমি বসাই দেবো বেলকুনিতে। এই যে বেলকুনিতে বসে বসে হলো আমি হলো এই যে এগুলা খাচ্ছি, চিল্লায় না। আর হলো গিয়া আর কাউকে দেখানো যাবে না, সবাই হলো কমপ্লিট স্যুট পরা, তাই কাউকে আর দেখাইলাম না, কেননা এক দুজন হলো তিনজন হলো কমপ্লিট স্যুট পরা আর একজন হলো হাফ স্যুট পরা, এই জন্য বাইরের দিকে দেখাচ্ছি। এটা হলো বেলকনির বাইরে। আর এই যে দেখেন কাঁঠালের মুচি হচ্ছে। এই বছর আমরা গরমে কাঁঠালের মুচি মানে কাঁঠালও খেতে পারবো, আমও খেতে পারবো, লিচুও খেতে পারবো, কারণ যেহেতু বাংলাদেশে আছি অবশ্যই খেতে পারবো ইনশাল্লাহ। আর এই যে দেখেন বাইরের পরিবেশটা একটু দেখাই। আর বাংলাদেশে ভালোই গরম পড়ে গেছে, এখন আর শীত নাই ওরকম ভাবে। এখন দেশে আছে কিনা জানি না, কিন্তু মাদারীপুরে নেই। আজকে আবারও কতগুলো বড়ই পারলাম, কারণ হচ্ছে এই বড়ইগুলো পেকে যাচ্ছে আর পাখিতে খেয়ে খেয়ে সবগুলো মানে ফেলে দিচ্ছে, যার কারণে হলে আমি ভাবলাম যে একটু পিটায় পাটায় বড়ই একটু নিয়ে যাই, তাহলে একটু খেতে পারবো। আর দেশের এই গাছের বড়িগুলো এত এত মজা যে মানে বলে বোঝাতে পারবো না। আর ওই দেখেন পাখিরা এখন খাচ্ছে, ও দেখছেন পাখিরা কিন্তু নড়তেছে ধরতেছে, এটা তো দেখা যাচ্ছে। আর এই দেখেন আমি কতগুলো বড়ই পারছি, দেখেন আমি ওড়নার ভিতরে নিয়েছি, দেশ গ্রামে যেভাবে ওড়নার ভিতরে নেয় আমিও সেইভাবে নিয়েছি। আর এইগুলো হলো আমি লবণ মরিচ দিয়ে এই যে খাবো, খাওয়ার জন্য কিন্তু আমি মরিচের গুঁড়াও নিয়ে আসছি। দেখেন মরিচের গুঁড়া করে তারপরে হলো এইগুলো দিয়ে আমি খাই, আর অনেক অনেক মজা লাগে, কারণ এখন অনেক গরম পড়েছে, দুপুরবেলা অনেক গরম আর অনেক ভাবসা একটা গরম কেমন জানি, আর তখন এই বড়িগুলো খেতে খুবই খুবই মজা লাগে। তো কে কে আমার মতো এই বড়ই পছন্দ করেন? আমি বড়ইটা সবচেয়ে বেশি পছন্দ করি, আর চালতাও অনেক পছন্দ করি। আসলে মেয়ে মানুষ বলতেই হলো চালতা, তারপরে হলো গিয়ে আপনার বড়ই, তেঁতুল, এই ধরনের জাতীয় খাবারই আমরা সবাই পছন্দ করি। তো এখন হলো আমি এখানে বসে বসে খাবো, আর আমি কোথায় বসে আছি সেটাও একটু আপনাদেরকে দেখাই। এই দেখেন এই যে সিঁড়ি, এই সিঁড়ির উপরে বসে আছি। আসলে এই ভাবিরা বাসায় নাই, এই ভাবিরা হলো তাদের বাবার বাড়িতে থাকতেছে এখন আপাতত। আর এই ঘরটা হলো রং টং করাচ্ছে, কারণ যেহেতু তারা এখানে আসবে এই জন্য। আর তারাও কিন্তু আমাদের সাথে ইতালিতেই ছিল, তারা এক বছর হয় না তার আগে আবার আইসা পড়ছে। প্রথমেই গেছে ইতালিতে আর এখনই আইসা পড়ছে। আর আমরা তো 6 বছর পরে আসলাম প্রায়। তো দেখেন পরিবেশটা খুব ভালো লাগতেছে আমার কাছে, অনেক অনেক ঠান্ডা একটা পরিবেশ আর খুবই ভালো লাগতেছিল। বাতাস আছিল, হালকা মৃদু বাতাস, তারপরে হচ্ছে পাখির ডাক, এগুলো তো শুনতেই আছেন। আপনাদেরকে একটু পাখির ডাক শোনাই, কে কে পাখির ডাক শোনেন না অনেক বছর যাবত বাংলাদেশে বাহিরে আছেন। শব্দ হচ্ছে অবশ্য ওইদিকে ঘরে কাজ করতেছে।
আসলে শব্দের কারণে পাখির ডাক অত সুন্দরভাবে ক্লিয়ার আসে না, হয়তো বা জানি না আসে কিনা। তো গাইস আপনারা তো দেখছেনই আমি হলো পুরান বাজার গিয়েছিলাম, মার্কেটে গিয়েছিলাম। তো কি কি নিয়ে আসলাম সেটা একটু শেয়ার করলাম। অনেক দিনই গিয়েছি মার্কেটে, কিন্তু কখনো কিছু শেয়ার করি না ওরকম। আসলে কোথাও গেলে মার্কেটে বা যেখানে যাই, আমার তো তিনটা বেবি, এই জন্য হলো ক্লান্ত হয়ে যাই। যাওয়ার সময় ওরা এত বিরক্ত করে, আর মার্কেটে যায় এত বিরক্ত করে, আইসা পরে আর এগুলো সম্ভব হয় না। আসলে অনেক ক্লান্ত হয়ে যাই, বিরক্ত হয়ে যাই, যার কারণে আর দেখানোই হয় না। তো আজকে ভাবলাম আজকে একটু দেখাবো, তো দেখাই আপনাদেরকে। এই যে আমি একটা গস কাপড় আনছি, এমনিতেই শুধু একটা গস কাপড়। এই যে দেখেন, এই গস কাপড়টা হলো মিষ্টি কালারের। তো কেমন হয়েছে সবাই একটু বলবেন। আর হলো কি একটা থ্রি পিস কিনলাম, এগুলো হলো বাটিক। এই বাটিকগুলা নতুন আসছে, এই বাটিকগুলার নাকি অনেক দাম। তো মাদারপুরে অনেক দাম, ঢাকায় কেমন তা তো জানি না, কিন্তু মাদারপুরে আসলেই অনেক দাম। তো এই বাটিকগুলা হলো এই যে দেখেন, আমার কাছে খুব ভালো লাগছে হলো ওড়নাটা আর এই যে বাটিক। আমার কাছে ওড়নাটাই বেশি ভালো লাগছে, এই কারণে আমি নিয়ে আসলাম। এই যে দেখেন ওড়নাটা কিন্তু খুব সুন্দর। আর ওড়নাটা কিন্তু আমি একদম কাছ থেকে দেখাই, ওড়না কোনো সাধারণ মানে কেমন আছে না, একদম একরকম না। এই দেখেন এগুলো একটু কেমন একটু কাপড় না, এই সেটার কথাই আমি বলতে চাইতেছি আর কি। আর এক কালারের হলো সালোয়ার, এই যে সালোয়ারটা হলো এই কালারের। তো আরেকটা জিনিস দেখাই, ওইটা দুইটা কালারে আমার পছন্দ ছিল, তো একটা আছে তো তাই ভাবলাম যে একটু অন্য একটা আনি। আর আরেকটা বাটিক হলো এই যে, এই কফি কালারটা আমার কাছে ভালোই লাগছে, খুব ভালো লাগতেছে, এই জন্য আমি হলো এইগুলো আনছি। আর এই বাটিকটা আনছি হলো 1200 টাকা দিয়ে, হ্যাঁ 1200 টাকা দিয়ে, মানে 1300 টাকা, 1350 চাইছিল, তারপরে অনেক কড়াকড়ি করে তারপরে হলো আনছি 1200 টাকার মধ্যে। এই যে, আর এটা হলো সেলোয়ারের কাপড়, এই যে। আর এটা হলো হাতার স্লিপ, এই যে একই আর কি। আর হলো এই যে ওড়নাটা হলো এইরকম ওড়নাটা, এটার ওড়নাটা বাটিকের যে কটা বাটিক কিনছি না, ওড়না কিন্তু ওরকম না, একটু অন্যরকম। আর এই বাটিকগুলো আমি যতটুকু জানি একটু দাম বেশি, এইগুলো আর কি রং টং ওরকম ভাবে ওঠে না। আমি আরও একটা কিনছি অবশ্য, আমার কালকে আমি আমার বাবার বাড়িতে যাব, তখন আপনাদেরকে দেখাবো, শেয়ার করব যে এরকম বাটিক আমার আরেকটা আছে বেগুনি কালারের, হালকা বেগুনি কালারের। তো এই যে দেখেন, তো থ্রি পিসগুলো কেমন হয়েছে আমাকে একটু জানাবেন সবাই, যে কেমন কিনলাম, কেমন হইলো। এই যে এটার কালারটা কিন্তু আরেকটু গাঢ়, কিন্তু মোবাইল আসতেছে না। এই যে তিনটা থ্রি পিস, এই তিনটা থ্রি পিস এই যে দেখালাম, এই দেখেন এই তিনটা থ্রি পিস এই যে।